হ্যালো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে গাছ থেকে কলার মোচা পাড়ি। একটা বাঁশের লাঠি আর কাঁচি নিয়ে আমি বেরিয়ে পড়লাম মোচা পাড়ার জন্য। তোমরা কি দেখতে চাও আমি কিভাবে মোচা পাড়ি? আর কার কার মোচা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি প্রায় গাছটার কাছে এসেই গেছি। ওই দেখো লাল লাল মোচা গাছে, দেখতে পেরেছো? অনেক বড় ছিল কিন্তু মোচাটা। আজকে আমি ওই মোচাটাই পারবো। আর এটা হচ্ছে আমাদের নদীর পাড়ের দিকে গাছটা। হ্যালো, এখন আমি এই লাঠিটা দিয়ে মোচা পারবো। মোচাটা পারতে আমার এত টাইম লেগে গিয়েছিল, কারণ কাঁচিটা আমি দড়ি দিয়ে বাঁধিনি তাই। দেখো কতবার আমি চেষ্টা করছি তাও মোচাটা পড়ছে না। আর যখন কাটলো তো অন্য গাছে গিয়ে আটকে গেল। ওই দেখো গাছে আটকে গেছে। পরে আমি লাঠিটা দিয়ে একটু খোঁচা দিয়ে তারপরে পেরেছি। এই দেখো ফাইনালি আমার মোচা পাড়া কমপ্লিট হয়ে যাবে এক্ষুনি।
বন্ধ নাক, কাশি, মাথা ব্যথা এবং গায়ে ব্যথা সারা রাত স্বপ্ন দেখতে
ফাইনালি আমার মোচা পাড়া কমপ্লিট। আর তোমাদের এদিকে কেমন গরম পড়েছে অবশ্যই আমাকে জানিও। আমাদের এদিকে তো এত গরম, গরমে থাকা যাচ্ছে না।
একদম পারফেক্ট মারি।
এখন আমি মোচা নিয়ে বাড়িতে চলে যাব।
না হলে me time, me time, Mari time. Bisk Farm rich
মোচা পারতে পারতে দেখো আমি ঘেমে নিয়ে একসা হয়ে গেছি।
প্যাকের সাথে পাবে।